আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mahi Land Media থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা স্বাগত।
আর রাস্তার ওই পার করছে হলো দেওগা।
ভিউয়ার্স, আমি আছি সাভার পৌরসভা ৮ নং ওয়ার্ড, রাতাসন নির্মল মার্কেট। নির্মল মার্কেটের পাশেই ভিউয়ার্স একটা জায়গা আছে, বাড়ি আছে, বৈধ 2 ডাবল গ্যাস সহ 2 শতাংশ 37 পয়েন্ট জমির পরিমাণ। দলিলে আছে প্রায় 3, কিন্তু আপনার বিএস আছে 2 শতাংশ 37 পয়েন্ট, রাস্তা মাস্তা বাদ দেওয়া, ঠিক আছে। এই রাস্তা হলো 12 ফিট রাস্তা।
দুই ডাবল ঘাসের লাগবে।
বর্তমানে আপনার 2 শতাংশ 37 পয়েন্ট আছে আপনার বিএস। এটা হলো আপনার সীমানা, এই যে এই সীমানা, ঠিক আছে। এটা টিসির বাড়ি, পাশে বিয়ার্স এটা মসজিদ। হ্যাঁ, এলাকাটা খুবই ঘনবসতি একটা এলাকা, অনেক ঘনবসতি একটা এলাকা। এটা 12 ফিট রাস্তা, এই যে 12 ফিট রাস্তা, পাশে মসজিদ। আশা করি বাড়িটা আপনাদের পছন্দ হবে। আমি বাড়ির ভিতরে চলে যাচ্ছি, আপনারা দেখেন বাড়ি 4টা রুম করা আছে বর্তমানে, পাশে আবার খালি জায়গা আছে, ইচ্ছাগুলো আপনারা আরও 4টা রুম করতে পারবেন। জায়গাটা খুব সুন্দর আছে, স্কোয়ার আছে, হ্যাঁ লম্বাও আছে। আপনারা পাশে আরও 4টা রুম করতে পারবেন। এই যে আরও খালি জায়গা আছে, খালি জায়গা আছে। পেপার সম্পূর্ণ আপডেট আছে ভিউয়ার্স। এই যে বৈধ গ্যাসের চুলা, 2 ডাবল গ্যাসের চুলা, এখানে এক ডাবল আছে, হ্যাঁ 2 ডাবল মন পাস করা, কারণ আরেক ডাবল ওনাদের দরকার হয় না, যার কারণে ওনারা ব্যবহার করে না। হ্যাঁ, এখানে এক ডাবল আছে, আরেক ডাবল আপনারা যখন বসেন নিতে পারবেন, ঠিক আছে। 2 ডাবলই ওনাদের পাস করা আছে, কিন্তু ওনারা এক ডাবল ব্যবহার করে। যাদের বাজেট একটু কম, বৈধ গ্যাস সহ বাড়ি খুঁজতেছেন, তাদের জন্য ভিউয়ার্স এই বাড়িটা আপনারা দ্রুত যোগাযোগ করবেন, দ্রুত আমরা সেল করে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। জমির পরিমাণ হলো 2 শতাংশ 37 পয়েন্ট। আশেপাশে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা প্রচুর পরিমাণে আছে। হ্যাঁ, মিল ফ্যাক্টরি প্রচুর ভাড়া চলে এলাকায়। বর্তমানে যে অবস্থা আছে বাড়িগুলো তো পুরান ভিউয়ার্স, তারপর ওনারা 2000-2500 করে প্রতি রুম ভাড়া পায়। হ্যাঁ, 4টা রুম প্রায় 10,000 টাকার মতো ভাড়া পায়। তো আপনাদের যাদের পছন্দ তারা যোগাযোগ করবেন, আমরা দেওয়ার চেষ্টা করব। অনেক গ্রাহক আছেন যা কম বাজেটের মধ্যে একটু বৈধ গ্যাস সহ বাড়ি খুঁজতেছেন, তাদের জন্য ভিউয়ার্স এই বাড়িটা। আশেপাশে দোকানপাট আছে, অনেক ঘনবসতি একটা এলাকা ভিউয়ার্স, ঠিক আছে। যাদের বাড়িটা পছন্দ তারা যোগাযোগ করবেন। বাড়িটির প্যাকেজ বিক্রি মূল্য হলো 36 লাখ টাকা। বাড়িটির প্যাকেজ বিক্রি মূল্য 36 লাখ টাকা। দয়া করে কেউ দামাদামি করবেন না। হ্যাঁ, যাদের দামে পোষায় শুধু তারাই ফোন দেবেন, একদম 36 লাখ টাকা, ঠিক আছে। সবাই ভালো থাকবেন এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সে কারণে কথা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।